আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই যিনি আমাদেরকে দয়া করে মায়া করে এই দুনিয়ার জমিনে পাঠাইছেন। আলহামদুলিল্লাহ। আমরা আজকে গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব আল্লাহ পাকের Quran ও Hadith থেকে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আলোচনাগুলো অনেক অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক আল্লাহ পাকের কাছে সাহায্য এবং আমরা চিন্তাগ্রস্ত অবস্থা হলে আল্লাহর কাছে কোন কোন আমলগুলো করিলে আল্লাহ পাক আমাদের চিন্তা প্রাশনি দূর করে দিবে ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতের দল, তোমরা যদি কোনো চিন্তায় কোনো প্রাশনি পড়ে যাও, বেশি বেশি আমার উপরে দরুদ পাঠ করবা, আল্লাহ পাকের রহমত তোমাদের উপরে নাজিল করবেন, আল্লাহ পাকের বরকত তোমাদেরকে দান করবেন। বেশি বেশি দরুদ পাঠ করবা, বেশি বেশি ইস্তেগফার করবা, ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাক তোমাদের গুনাহ মাফ করবেন, তোমাকে তোমাদেরকে সকলকে আল্লাহ পাক সাহায্য করবেন ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পাঠ করার মাধ্যমে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে, নবীর সুন্নাত তরিকা মতে চলাও হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা যদি আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ আমাদের সকল সমস্যা সমাধানকারীর মালিক, আমাদের সমস্যা আল্লাহ পাক সমাধান করে দিবেন। আমরা আল্লাহর কাছে সাহায্য চাইব, দয়া চাইব, আল্লাহ পাক আমাদেরকে দয়া করে মায়া করে আল্লাহ পাক এই আমলের বরকতে, আল্লাহর হাবিবের দুরুদের বরকতে আল্লাহ পাক আমাদের যত সমস্যা আছেন আল্লাহ পাক সমাধান করে দিবেন। আমার আপনার রব সমাধান করে দিবেন ইনশাআল্লাহ।
ইস্তেগফার করব, শুধু শুধু ইস্তেগফার যত বেশি পারি আল্লাহর কাছে ইস্তেগফার করব। পুরাটা যদি না পারি বলবো আস্তাগফিরুল্লাহ, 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 এরকম ভাবে বলবো। আল্লাহর কাছে আমরা আল্লাহর কাছে সাহায্য চাইবো। আল্লাহ পাক বেশি বেশি নফল নামাজ পড়ব। ওই নফল নামাজ পড়িলে আল্লাহর কাছে সাহায্য চাইলে পার্সোনাল ভাবে যদি আপনি আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে ক্ষমা করে দিবে। আমরা সকলেই যদি আল্লাহর কাছে আমরা আল্লাহর কাছে নফল ইবাদত করি, ফরজ নামাজ তো পড়বই ইনশাআল্লাহ, নফল ইবাদত বেশি বেশি করব। নিয়মিত যদি আমরা ছোট্ট আমলও করি, আল্লাহ পাক এই ছোট্ট আমলটাকেও আল্লাহ পাক গ্রহণযোগ্য করে নেবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করে, সকলে বলে আমিন।